আমারও মনে হয় যে নির্বাচন কমিশন স্বাধীন হলে সেটা সম্ভব, কিন্তু সেটা স্বাধীন হওয়া সম্ভব কিনা সেটাও আপনার সাথে স্যার একটু কথা বলতে চাই। আপনিও একটি সাংবিধানিক পোস্টে ছিলেন, সেটির আসলে কি সমস্যা, কি মানে সুযোগ, সেটিও আমরা জানবো। তবে প্রফেসর আসিফ নজরুলের কাছে আসতে চাই, প্রফেসর গোলাম রহমানের থেকে কথা নিয়ে যে কোনো একটি নিরপেক্ষ মানে দল নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা দিলে সর্বশেষ ক্ষমতায় থাকা দলটির পরাজয় অনিবার্য, আমরা এরকমই দেখে আসছি।
আমি জি।
এটার নাম কি সুষ্ঠু নির্বাচন হতে পারে? আপনি কি তাই মনে করেন? আমরা 96 সালে তাই দেখেছি, 2001 সালে তাই দেখেছি, 2008 সালেও তাই দেখেছি। 2001 সালে যে সরকার ক্ষমতায় এসেছেন, সেই সরকার ক্ষমতায় আসার 24 ঘন্টা পার হওয়ার আগেই এমন অনেকগুলি সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্তগুলি আসলে সরাসরি আগের সরকারের বিপক্ষে যায়। আমি আসলে পুরো ব্যাখ্যা করতে চাই না। তো এছাড়াও বর্তমানে যে বিভাজিত বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা একটা নিরপেক্ষ সরকার কোথায় পাবো? কিভাবে এই সুষ্ঠুভাবে এই নির্বাচনের কথা মানে আমরা আসলে এটি বলছি, এটি একটি সোনার পাথর বাটি কিনা প্রফেসর আসিফ নজরুল?
আচ্ছা আচ্ছা, আপনার অনেক প্রশ্ন আসলে অনেকগুলা। আমরা যদি বলি সুষ্ঠু নির্বাচন কোনটা, তাহলে হচ্ছে সুষ্ঠু নির্বাচনে যেখানে অধিকাংশ জনগণ অংশগ্রহণ করতে পারে, সবাই লেভেল প্লেইং একটা ফিল্ড থাকে। আমরা যদি কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোর যে ইলেকশন গুলো আছে এবং কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া যে ইলেকশন গুলো আছে বাংলাদেশের 50 বছরের ইতিহাসে 1973 সন থেকে কম্পেয়ার করি, তাহলে আমরা বলবো যে কেয়ারটেকার গভর্নমেন্ট আমলে লেভেল প্লেইং ফিল্ড, জনগণের অংশগ্রহণ, ভোটারদের স্বতঃস্ফূর্তি ভাব এবং দেশি বিদেশি পর্যবেক্ষকের উপস্থিতি, সবকিছু মিলে অবশ্যই বেটার ইলেকশন ছিল। আর আমি যেটা বলছি, তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হলে এনকামবেন্টরা পরাজিত হয়, এটা হচ্ছে একটা ইন্ডিকেশন, সিমটম, because এই সিমটমটাই সবচেয়ে বেশি লজিক্যাল বাংলাদেশের মতো ক্ষেত্রে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা সরকারি ক্ষমতায় এসে অনেক খারাপ কাজ করে, কুশাসন দেয়, ফলে তাদের এবং সবচেয়ে বেশি স্বাভাবিক বলে মনে হয়। আরেকটা কথা হচ্ছে, আপনি যে বলছেন যে আমাদের এখানে
প্রফেসর আসিফ নজরুলের কথা আমরা আটকে গেছে, মানে কোনো কারণে এটা সংযোগের সমস্যা হচ্ছে। এখন কি আবার ঠিক আছে?
জি, এখন শুনতে পাচ্ছি,
এখন ঠিক আছে, এখন ঠিক আছে প্রফেসর বল।
এখন শোনা
আবার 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 একটু আটকে আছে। আমি একটু মাঝখানে বলি, আরিফ হোসেন আমাদের একজন দর্শক, আমাদের দর্শক কিভাবে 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 অনুষ্ঠান দেখেন সেটি বোঝার জন্য বলছি।
জি,
আরিফ হোসেন উনি বলছেন, খালেদ মহিউদ্দিন যে সরকারের এজেন্ট তা বারবার টকশোতে প্রমাণ করে, আমরা শুধু বুঝি না, কারণ আমরা বেকুবের দুনিয়াতে বাস করি। উনি আমাদের একজন দর্শক বলেছেন যে
খালেদা,
আমি সরকারের এজেন্ট, সেটি মানে বোঝা যাচ্ছে। ইন্টারেস্টিং। প্রফেসর আসিফ নজরুল আপনি বলছিলেন, এখন কি শোনা যাচ্ছে প্রফেসর আসিফ নজরুলকে?
আচ্ছা, জি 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 শোনা যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি। আমি আপনাকে বললাম কি যে আমাদের এখানে নিরপেক্ষ লোক পাবো কিনা এই ডিবেটটা তো অনেক আগেও ছিল, কিন্তু আমরা
জি
সকল নিরপেক্ষ হিসাবে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছিল তাদেরকে তো পরে চেঞ্জ করে দেওয়া হয়, চেঞ্জ করে দেওয়ার পর আলটিমেটলি কিন্তু আমরা পেয়েছিলাম। সো আমরা যদি চারবার নিরপেক্ষ এবং দায়িত্বশীল লোকদেরকে পেতে পারি তাহলে পঞ্চমবার পাবো না কেন? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার নিয়তটা কি? আপনি যে গোলাম রহমান স্যার কারেক্টলি বলেছে কায়েমি স্বার্থ জন্ম নেয়। এখন যখন আগে বিএনপির সরকার ছিল 2001-এর বা আওয়ামী লীগের 1996 সনে, তখন কায়েমি স্বার্থবাদী চক্রটা ছিল 4.5 বছরের পুরনো। আর এখনকার কায়েমি স্বার্থবাদী সরকারটা হবে আগামী নির্বাচনের মধ্যে দিয়ে 14.5 বছরের পুরনো। তার মানে 3 গুণ বড়, 3 গুণ পাওয়ারফুল, 3 গুণ পাপী, 3 গুণ মরিয়া, তো 3 গুণ বেশি আরো ইলেকশনের সম্ভাবনা কমে গেছে, ঠিক না?
প্রফেসর আসিফ নজরুল, আমি শুধু বলি যে বাংলাদেশে এরকম একটা সিস্টেম ছিল যে সিস্টেমের মধ্যে আমরা একটা তদারক সরকার পাওয়ার একটা ব্যবস্থা আমরা রেখেছিলাম, কিন্তু সেইটার মধ্যে যে অঙ্ক কষে একজন প্রধান বিচারপতিকে তার রিটায়ারমেন্টের সময়ে রিটায়ার করিয়ে দিয়ে অন্য বিচারকদের বয়স বাড়িয়ে দিয়ে তাকে সর্বশেষ প্রধান বিচারপতি করার যে অঙ্ক ব্যারিস্টার মওদুদ আহমেদ বিএনপিকে শেখালেন, নিজে করলেন, জাতিকে দেখালেন, তো সেইটার তো সেই সুযোগ তো ছিল।
কাজে এই জি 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 জি
তো এখন সেটাকে কি করবে? মানে মানে
সুযোগ ছিল, আপনি সুযোগ অ্যাড্রেস করেন, চেঞ্জ করেন।
জি জি
আমি বলি আপনাকে, একটা সিস্টেম, ওইটার মধ্যে ডিফেক্ট, মওদুদের পাপের কারণে একটা ডিফেক্ট আইডেন্টিফাই হয়েছিল, আপনি ডিফেক্টটা অ্যাড্রেস করেন, আপনি পুরো সিস্টেম ফেলে দিবেন কেন? এবং আপনি খেয়াল করে দেখেন, এই ঘটনার পরও মনে করাই দেই, মওদুদ সাহেবদের এই ঘটনার পরও 2011 সনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন সংবিধান সংশোধন বিষয়ক কমিটির কাছে তারা প্রস্তাব দিয়েছিল সংবিধানে কি কি সংশোধনী চায়, সেখানেও ওনারা তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল। তো আপনি তো প্রাইম মিনিস্টার, তখনকার বিরোধী দলের নেত্রী, উনি তো স্বীকার করেছিলেন, সরি তখন উনি প্রধানমন্ত্রী ছিলেন, উনি তো স্বীকার করেছিলেন যে 2011 সন পর্যন্ত স্বীকার করেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম হচ্ছে বেস্ট সিস্টেম। তারপরে যখন ওনারা 12-11-তে 12-তে 13-তে একের পর এক মেয়র ইলেকশনে হারা শুরু করলেন, ফেয়ার এবং ফ্রি ইলেকশনে গিয়ে যখন দেখলেন, তখন ওনাদের মতামত চেঞ্জ হয়ে গেল।
না প্রফেসর নজরুল, এইটা মনে হয় আপনি মানে শুধু স্বীকার করেন নাই, অ্যাটর্নি জেনারেল, সেই সময় অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাহেবকে সরকারের পক্ষ থেকে, মানে মাহবুব আলম সাহেব এটাকে আপনাদের আইনের ভাষায় বললে বোঝা যায় যে উনি দাঁত কামড়ে ধরে লড়াই করেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য।
জি
মানে তার কাছে সেরকম ব্রিফিংই ছিল, কিন্তু কোর্ট সেটাকে বলেছেন যে এটা বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, সেই জন্য আমরা এটা রাখতে পারি না, আপনারা সংসদে বসে ঠিক করেন।
জি
সেটি আসলে আরেকটা আলোচনা, আমরা আসবো প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে।
না না, কোর্ট বলেছিল আরো দুই টার্ম, কোর্ট বলেছিল আরো দুই টার্ম কেয়ারটেকার,
আমরা একটু না, সংসদ চাইলে কোর্ট বলেছিল সংসদ চাইলে আরো দুইটা রাখতে পারে, তবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা জি
বাট কোর্ট, হ্যাঁ একটা মিনিট, একটা মিনিট খালেদ আমি বলি, কোর্ট বলেছিল রাষ্ট্র এবং জনগণের প্রয়োজনে তত্ত্বাবধায়ক সরকার রাখা যেতে পারে, সংসদ যেন এ ব্যাপারে ব্যবস্থা নেয়। সংসদ চাইলে ওইভাবে বলে না। আপনি প্রথম রায়টা দেখেন, উনি তো বারবার রায় চেঞ্জ করেছেন।
না না, আমার রায়টা মুখস্থ, আমি বলি রায়টাতে তিনি বলেছেন যে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সাংবিধানিক ব্যবস্থার সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না।
জি
আমি বলতে চাই এই ব্যবস্থা সাংঘর্ষিক, কারণ বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, এটা এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য সেটা কোনো অন্য কোনো রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ ছাড়া এটা শাসন করা যাবে না।
জি
কিন্তু যেহেতু শতকালের আগের সেই লাতিন ইয়াটা উদ্ধৃত করে তিনি বলেছেন যে সংসদ চাইলে এরকম আরো 2 টার্ম রাখতে পারে, পার্লামেন্ট মে।
জি জি
আমি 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 আপনার কাছে মানে নিশ্চয়ই এটা নিয়ে আমরা আরো আলোচনা করবো। আমি একটু প্রফেসর গোলাম রহমানের কাছে জানতে চাই যে স্যার সবশেষে, জি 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 স্যার, জি।
জি জি আমি একটা শব্দ একটু বলবো খালেদ, একটা শব্দ, একটা শব্দ, একটা শব্দ। এটা হচ্ছে প্রধান বক্তব্য, যিনি এই রায় দেওয়ার পর মানে পঞ্চম সংশোধনী জিয়াউর রহমানের সংশোধনী সংবিধান সংশোধনীর সুযোগ নিয়ে আইন কমিশন এখনো প্রধান বিচারপতি মর্যাদায় আপনার সকল সুযোগ সুবিধা নিয়ে আছেন।
হুম হুম।
অন্যদিকে যে এই মামলাতে যখন অ্যামিকাস কিউরিস নিয়োগ করা হয়েছিল বাংলাদেশের শ্রেষ্ঠ আইনবিদদের, যাদের কাছে আইনবিদ হিসাবে খায়রুল হক সাহেব কিছুই ছিল না আইনবিদ হিসাবে, তাদের মধ্যে 11 জনের মধ্যে 10 জনই বলেছিল কেয়ারটেকার গভর্নমেন্ট হচ্ছে absolutely in conformity with the constitution. এটা শুধু বলে রাখলাম।
আচ্ছা প্রফেসর আসিফ নজরুল, আমিও এই প্রসঙ্গে একটু বলে রাখি যে বাংলাদেশের ইতিহাসে বিচারপতি খায়রুল হক হচ্ছেন একমাত্র ব্যক্তি যিনি তার নিজের নামটি কেটেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেন, তা না হলে তিনি 3 মাস বাংলাদেশের সবচেয়ে বড় পদে আসীন থাকতেন। 2 নম্বর কথা হচ্ছে যে এমিকাস কিউরি 11 জনের মধ্যে 10 জন বলেছেন যে তারা আসলে মানে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সমর্থন করেন, কিন্তু তারা কিন্তু সংবিধানের সাথে সংঘর্ষের প্রশ্নে তারা সবাই একমত হয়েছিলেন যে এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক। যাই হোক, এটা নিয়ে আমরা আসলে আলোচনা করতে পারবো। আমরা কি প্রফেসর গোলাম রহমান কি নাই আমাদের সঙ্গে?
নো নো না,
আচ্ছা, প্রফেসর গোলাম রহমান আমাদের সঙ্গে এই মুহূর্তে না থাকলে আমি স্যারের কাছে যে প্রশ্নটা আসলে করতে চাই এবং আসিফ নজরুল আপনার কাছেও করতে চাই, সেটি একটু করে রাখি। আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা? আপনি কি মনে করেন যে আপনার রাজনৈতিক পরিচয় বা পছন্দ আপনার ব্যক্তি বা পেশা জীবনে বড় নিয়ামকের ভূমিকা পালন করে কিনা? এটি আমি আসলে প্রফেসর গোলাম রহমানকেও করতে চাই, তাকে যদি আসলে একটু টেলিফোনও কানেক্ট করা যায়, আমি এটি শেষ প্রশ্ন হিসেবে করতে চাই।
জি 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 আপনি যদি বলেন যে আমি, হ্যাঁ, আমি সুষ্ঠু নির্বাচন প্রশ্নে নিরপেক্ষ।
প্রফেসর নজরুল, আপনি যদি একটু জবাব দেন যে আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা।
এটা আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকুক, বিএনপি গভর্নমেন্ট থাকুক, তাকে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। আপনি 2006-7 সনে যখন বিএনপি আপনার ইলেকশনে কারচুপি করার চেষ্টা করেছে, তখন আমার লেখাগুলো পড়ে দেখেন। এই প্রশ্নে আমি নিরপেক্ষ। আমি বাংলাদেশে দুই দলের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, সহনশীল সম্পর্ক থাকুক, এই প্রশ্নে আমি নিরপেক্ষ। এখন আপনি বলতে পারেন আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, ভালোবাসি, অবশ্যই বঙ্গবন্ধু সবচেয়ে বড় নেতা। এগুলি কি আপনার নিরপেক্ষতার পরিচায়ক নাকি নিরপেক্ষতার পরিচায়ক না? এখন আপনি যদি মনে করেন যে না, আপনার শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসতে হবে আর কাউকে আপনি ভালোবাসতে পারবেন না, তাহলে আমি নিরপেক্ষ না।
হুম
আবার আপনি যদি বলেন, আপনি যদি ইলেকশন হয়, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি যদি ইলেকশন হয় কাকে ভোট দিবেন, এখন ধরেন আমি ব্যক্তিগতভাবে কাকে ভোট দিচ্ছি, that is different. একটা জিনিস আপনাকে বলেই দেই, আমাদের এখানে সবচেয়ে বেশি রেগুলার আমি ভোট দিই হচ্ছে শিক্ষক সমিতি নির্বাচনে।
হুম হুম হুম
আমাদের এখানে কোনোদিন আমি সাদা আর ব্লু দল, আওয়ামী লীগ বিএনপি একচেটিয়া ভোট দেই নাই, আমি দুই দল মিলিয়ে ভোট দিয়েছি। এবং এমন ইলেকশনও আছে যেখানে আমি নীল দলের প্যানেলদেরকে বেশি ভোট দিয়েছি, because সেখানে আজকে যে আপনার আরেফিন সিদ্দিকী স্যার আছেন, আখতারুজ্জামান স্যার আছেন, মাকসুদ সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম
আমার ল ডিপার্টমেন্টের যে ডিন আছেন রহমত, যিনি ব্লু দলের শিক্ষক সমিতির সভাপতি, সারা জীবন আমার ভোট পেয়েছেন।
হুম হুম।
অবশ্যই আমি নিরপেক্ষ, আমি এই ব্যাপারে নিরপেক্ষ। এখন আপনি যদি বলেন যে আপনি খালেদা জিয়ার প্রতি রেসপেক্ট থাকলে আপনি নিরপেক্ষ না, তাহলে আমি নিরপেক্ষ না। অবশ্যই ওনাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি, ওনাকে আমি রাজপথের আন্দোলনে বিজয়ী হতে দেখেছি।
এইটার একটু এইটার এইটা এটার একটা এটা একটু একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন।
বিএনপি ক্ষমতায় আসলে আপনাকে কি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করার বা কোনো হলের প্রভোস্ট করার বা এরকম কোনো আপনার আকাঙ্ক্ষা রয়েছে যে আপনি এটি হতে চান বা এটি হবেন বা এটি হওয়ার সম্ভাবনা রয়েছে?
এত এত ছোট আমার আকাঙ্ক্ষা, এত ছোট হবে আমার আকাঙ্ক্ষা। আপনি যদি আমার প্রশ্ন করতেন বিএনপি ক্ষমতা আমার জন্য, আমি বলি খালেদ, বাংলাদেশে যারা এক্স ভাইস চ্যান্সেলর আছে তাদের সবার চেয়ে আমি অনেক মর্যাদাপূর্ণ জীবনযাপন করি।
ভাইস চ্যান্সেলর অত ছোট না, ভাইস চ্যান্সেলর এত ছোট না স্যার।
কাজে আপনি যদি আমার প্রশ্ন করতেন, আপনার যদি পররাষ্ট্রমন্ত্রী বানায় বা তথ্যমন্ত্রী বানায়, তাও আমি প্রশ্নটা একটু উত্তর দিতাম। তাহলে আপনাকে বলে রাখি, দুইবার তো বিএনপি ক্ষমতা, আচ্ছা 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 ঠিক আছে, জি জি জি, দুইবার তো বিএনপি ক্ষমতা এসেছিল, আপনিও তখন দেশে ছিলেন।
আচ্ছা, প্রশ্ন করলাম যে আপনি পররাষ্ট্রমন্ত্রী বা তথ্যমন্ত্রী হবেন কিনা। জি জি,
জীবনে কোনোদিন আমাকে কখনো সচিবালয়ে বা কোনো মন্ত্রী ওখানে যেতে দেখেছেন? কোনো ছবি দেখেছেন? দেখেন নাই। কোনো বড় পদ পেতে দেখেছেন? দেখেন নাই। আমার যে যোগ্যতা আছে, যদি আমি চাইতাম আমি তো তখনই অনেক বড় পোস্টে যেতে পারতাম। আপনি জানেন আমার যোগ্যতা কি, আপনাকে তো আমার সম্পর্কে আপনাকে বলা দরকার নেই।
রাইট রাইট,
এখন আমি শুধুমাত্র যে কোনো সরকার আসলে আমি একটা জিনিস চাবো, আমি আপনাকে বলি, আওয়ামী লীগে যদি আজকেও হব, আমি ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স লতে পিএইচডি করেছি, আমাকে যদি জয়েন্ট রিভার কমিশনে অনারারি বিনা বেতনে সদস্য রাখতে হয় যে বাংলাদেশ গভর্নমেন্টকে অ্যাডভাইস করবো, এই গভর্নমেন্ট করলে এখনই যাব, বিএনপি গভর্নমেন্ট করলে তখনই যাব। এই আমার পেশা সংশ্লিষ্ট প্রশ্নে আমি যে নলেজ অভিজ্ঞতা অর্জন করেছি সেটাতে আমি আমার দেশের জনগণকে সার্ভ করতে চাই, অন্য কোনো কিছু লোভ আমার নাই, কোনোদিনও দেখবেন না।
ওকে ওকে। প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। আমরা প্রফেসর গোলাম রহমানের কাছে একই প্রশ্ন করতে চাই যে স্যার, এটি আমাদের সবশেষ প্রশ্ন, এটির জবাব প্রফেসর আসিফ নজরুল দিয়েছেন। আপনার কাছে আসলে আমরা আগে জানতে চেয়েছিলাম, সেটি হচ্ছে যে আপনি নিজেকে নিরপেক্ষ মনে করেন কিনা, আপনি কি মনে করেন আপনার রাজনৈতিক পরিচয় বা পছন্দ